একজন প্রখ্যাত সাহাবি ছিলেন এবং রসুল্লাহ সাল্লা সাল্লামের যে প্রিয়তমা সবচেয়ে ছোট স্ত্রী তার নাম কি ছিল আয়েশা রাজি আল্লাহ আয়েশা রাজি আল্লাহ এক বনের নাম কি ছিল আসমা আসমার স্বামীর নাম কি ছিল জানেন জুবাইর জুবাইর আওয়াম আসাম ও বাসারা দশজনকে যে সুসংবাদ জান্নাতের আল্লাহ পাক রব্বুল আলমিন দিয়েছেন বা নবী দিয়েছেন তীর হাদিস রয়েছে চারজন খলিফা আর ছয় জন সাহাবি তার মধ্যে একজন ছিলেন জুবাইর ইবনে আওয়াম রাজি আল্লাহ তালানহ এই জুবাইর রাজি আল্লাহ তালান আবাকার সিদ্দিকের জামাই আসমা রাজি আল্লাহ তালানার স্বামী এই জুবাইরের এক ছেলের নাম ছিল আবদুল্লাহ বিন জুবাইর যিনি মক্কার কয়েক বছর খলিফা হয়েছিলেন তারপরে জালেম ওমাইয়া গোত্রের শাসকরা তার এই খেলাফত যে সরি এই খেলাফত ছিল সেই খেলাফত তারা ছিনিয়ে নিয়েছিল এবং তার জুল অত্যাচার করেছিল করেছিল আল্লাহর কাছে সবকিছুর বিচার হয়ে গেছে এবং হবে আর এক ছেলে ছিলেন বড়ই মহাদ্দেশ বড় আলেম ছিলেন তিনি আর আরেকজন এই অরুাইবনে ইবনে এর গল্প শোনাই কত বড়ো যে বালা মসিবত তার ওপর এসেছিল কিন্তু কত যে ধৈর্য ধারণ করেছেন তারপরে উপরে শুক্রিয়া দায় করেছেন তার জীবনী সম্পর্কে বলছেন যে ওরুয়াইবনে জুবাই রজিয়া আল্লাহ আল আনহরুফ পা পষতে লাগে সো পা খেতে পছন্দ হয় পা খেয়ে যাচ্ছে পা নষ্ট হয়ে যাচ্ছে যদি এ অবস্থায় ছেড়ে দেওয়া হয় তো গোটা শরীর পচে শেষ হয়ে যাবে গোটা শরীর শেষ হয়ে যাবে তখন আরশা রাহুল আতিফবা ও এলাকাতে এহা ডাক্তাররা সেই যুগের বলল যে পাকে কেটে ফেলি দিতে হবে রাম থেকে নে পাকে কেটে ফেলে দিতে হবে ও ল পাঁকে কেটে ফেলি দিতে হবে লে আল্লা তান্তাসেরাফি সাইরেস আছে যাতে করে এই রোগ গোটা শরীরে হ্যাঁ সংক্রমণ না করে যায় ফাঁকোতিয়াত পাঁ কেটে ফেলে দেওয়া হয়লো অসা আল্লাহ তাআলা শুভ ভয়ান আল্লাহ আল্লাহর যে ইচ্ছা পরীক্ষার যেই দিন পা কাটা হয়েছে সেই দিনে আরেক দুর্ঘটনা ঘটেছে তার সেই দিনে আই এমুত আহাব্বা উলাদিহি এলেই ফিলিয়ামের জাতি ওই দিনে তার সব চাইতে প্রিয় এক ছেলে ছিল সে ঝেলে মারা যায় এদিকে পা কাটার বিষ আর কষ্ট মানসিক শারীরিক আর সেই দিনই সবচাইতে ভালোবাসার আদরের যে ছেলে সেই ছেলের ইন্ত কাল হয়ে যায় সুহান আল্লাহ পরীক্ষার ওপর পরীক্ষা পরীক্ষার ওপর পরীক্ষা আশ্চর্য হয়ে যাবেন আপনি তাও কে একজন সাহাবি এবং এই উরুবিন জুবাইয়ের অধিকাংশ এলম হাসেল করেছেন তার খালা থেকে আয়সা থেকে দেখবেন হাদিসের কিতাবগুলি আন ওরুয়াতা আন আয়সাতা আয়েশারজিয়াহ তালানা থেকে অধিকাংশ হাদিস বর্ণনা করছে কারণ বেগানা পুরুষ তো আর হাদিস বেশি শুনতে পারছেন না তাই না কিন্তু খালা আর বনের ছেলে খালার কাছে গিয়ে হাদিস শিখতেন খালার কাছে গিয়ে হাদিস পড়তেন আর হাদিসগুলো মুখস্ত করতেন এই জন্য আয়েশারজি আল্লাহ তাঁ থেকে দুই হাজারের বেশি যে হাদিস পরিণত আছে অধিকাংশ হাসি হাদিসগুলি বর্ণনা করেছেন অরুয়ারাজি আল্লাহ তাঁরা এই অরুয়া ইবনে জুবাই রজিয়া আল্লাহ তাঁর উপর এই বালা মুসিবত এসেছিল লোকেরা এক তো তার পা কাটা হয়েছে তার রোগীর যে পরিচর্যা বা এদতুল মরিজ হক আছে সেটার জন্য গিয়েছে আর ছেলেও মারা গেছে তাকে তাজিয়ত সান্ত্বনা দেওয়ার জন্য লোকেরা দলে দলে যাচ্ছে যাওয়ার পরে তাকে লোকেরা সান্ত্বনা দিচ্ছি আলা দেহি পা সম্পর্কে ধৈর্যের জন্য সবুরের জন্য উপদেশ দিচ্ছে লোকেরা গিয়ে সাহবাইকে আমরা তাবিনরা এবং তার ছেলে সম্পর্কে সেই সময় তিনি কোনো রকমের অধৈর্য না আল্লাহ বলছেন আল্লাহুমা লাকাল হামদ কি বলছেন আল্লাহুমা লাকাল হামদ আল্লাহ তোমার যাবতীয় প্রশংসা তোমার শুকরিয়া আদায় করছি আল্লাহ কানু সভাতান ফাআখাজত ওয়াহিদান আমার সাত ছেলে ছিল একটা তুমি নিয়েছো আলহামদুলিল্লাহ আরও ছয়টা বাঁচিয়ে রেখেছো বুঝছেন এটা হচ্ছে শুকরিয়ার দিক জি আলহামদুলিল্লাহ সাত ছেলে ছিল একটা নিয়েছো ছয়টা আছে এখনো ছয় ছিল এখন আছে ওয়া আবকাইতি আবকাইতালি সিত্তাতান এখনো ছয়টা ছেলে মেয়ে আমার বা ছেলে সন্তানকে বাঁচিয়ে রেখেছো ছেলে মেয়ে ছিল অথবা ছেলেই ছিল ওয়া কানালি আরবাতু আত্রাফিনহি আল্লাহ তোমার শুকরিয়া আদায় করি আমার চারটা হাত পা ছিল দুই হাত আর দুই পা ছিল ফা আخذت واحدا তুমি একটা পানিয়েছো এখনো তিনটা বাকি আছে الحمد لله পড়ছেন এখনো তিনটা বাকি আছে ওয়া বকাইত সালাসা তিনটে অঙ্গ এখনো বাকি আছে আদুই হাত এক পা বাকি আছে আমার ফাইন কুনতা আخذতা ফালাকাদ আতাইতা আল্লাহ যদি তুমি নিয়ে নিয়ে থাকো তো আমাকে দিয়েছো তুমি কিছু নিয়েছো তো কিছু দিয়েছো অনেক কিছুই দিয়েছ ওয়ালাইন কোন তাইব তালাইতা আর আল্লাহ তুমি যদি আমাকে বালা মুসিবত দিয়ে থাকো পরীক্ষা করে থাকো ফাঁকা দা আফাইতা তাহলে আলহামদুলিল্লাহ তুমি আমাকে সুস্থ করেছো আর পাটা কেটে নেওয়ার পরে আমি সুস্থ হয়েছি বা সুস্থ হব আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলছেন দেখছেন এরকম হয়েছে কারো আমাদের এইরকম হইলেও এই রকমের ধৈর্যের নমুনা হইতে হবে ধৈর্যের ক্ষেত্রে আদর্শ হইতে হবে